আচ্ছা, তাহলে এটা আপনার ছেলে? হ্যাঁ ভাই, পাত্র এ সাদিয়া। তো আপনার ছেলে কত টাকা ইনকাম করে? আমার ছেলে এই কামাই দুই হাজার টাকা। শুধু দুই হাজার? আরে না না, দিনে দুই হাজার টাকা, মাসে তো ষাট হাজার টাকা। ও, আমার মেয়ে একদম একদম ছোট ছেলের মতো কাজ কারবার সব, একটু মানিয়ে নেবেন আর কি। আরে আমাদের ছেলে এরকম, এখনো ছোট বাচ্চার মতোই, রাতে বিছনায় প্রস্রাব করে দেয়। হুম, বিয়ে কেন? আরে আরে আপনাদের সঙ্গে আমি সম্পর্ক করব না। হ্যাঁ, বিছানায় মুতে এখনো। হ্যাঁ, এই দূরে যা। প্যাম্পাস পরে দেবো আমি, বিছানায় প্রস্রাব করবে না আর। বেআয়।